S I R, এই যে এনআরসি, এই যে সিএ আপনারা চালু করেছেন, প্রচুর মানুষ আতঙ্কিত হয়ে আত্মহত্যা করছে। আমরা প্রথমেই এই পয়েন্টটা তুলি। আজকেও আগরপাড়ায় সাতান্ন বছরের একজন বয়সী মানুষ প্রদীপ কর আজকে আত্মহত্যা করেছেন। তিনি তার ডায়েরিতে কি লিখে গেছেন? এনআরসি আমার মৃত্যুর জন্য দায়ী। আমরা বলেছি এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে, এর দায় ইলেকশন কমিশনকে নিতে হবে। কয়েকদিন আগে কলকাতায় একশো চোদ্দ নম্বর ওয়ার্ডে দিলীপ কুমার শাহ তিনি আত্মহত্যা করেছেন এই এনআরসির ভয়ে। এই দায়গুলো ইলেকশন কমিশনকে নিতে হবে। আমরা ইলেকশন কমিশনকে আজকে প্রশ্ন করেছিলাম, তারা কোনো সদুত্তর দিতে পারেনি। আমরা প্রশ্ন করেছিলাম যে দু হাজার দুই সালে যখন এসআইআর হয়েছিল তখন সেটা কমপ্লিট হতে দু বছর সময় লেগেছে। কেন আজকে আপনারা গণতন্ত্র ধ্বংস করতে চাইছেন? মাত্র দু মাস আড়াই মাসের মধ্যে পুরো বাংলায় আজকে আট কোটি ন সাড়ে আট কোটি মানুষের ভোটাধিকার আপনারা কেড়ে নিতে চাইছেন কোন রাজনৈতিক দলের কথায়, কাদের ইঙ্গিতে, কাদের খুশি করার জন্য ইলেকশন কমিশন এই কাজ করছেন? এই প্রশ্ন আজকে আমরা নীতিগতভাবে করেছি।
চাকদহ তথা নদিয়ার সর্ববৃহৎ ও স্বনামধন্য দীর্ঘ পঁচিশ বছরের সুপ্রতিষ্ঠিত কম্পিউটার শিক্ষা কেন্দ্র A I, data science, Python, Java, web page development, animation, digital marketing, AutoCAD, Tally with G S T, সমস্ত রকম বেসিক কোর্স শেখানো হয়। ভারত সরকার অনুমোদিত নেহেরু যুব কম্পিউটার শিক্ষা কেন্দ্র।
ভারত সরকার অনুমোদিত চাকদহ জাতীয় যুব কম্পিউটার সেন্টার। আমাদের আরও একটি প্রতিষ্ঠান শিমুরালী জাতীয় যুব computer centre.
Shimurali Punjab national ব্যাংকের নিচে, শিমুরালী, নদিয়া।